6ই মার্চ বড় বোন হামিদার স্বামীর বাড়িতে বেড়াতে আসে 8 বছরের শিশু আছিয়া। আছিয়া রাতে তার বড় বোনের সাথে ঘুমিয়েছিল, সাথে ছিল তার দুলাভাই সজীব শেখ। সেখানেই আছিয়াকে ধর্ষণ এবং গলায় ফাঁসি ও ব্লেড দিয়ে পুচিয়ে হত্যার চেষ্টা করা হয়, অথচ তার বড় বোন কোনো টেরই পায়নি। বিষয়টা অদ্ভুত না? এবার জানা গেল আসল ঘটনা। হামিদার স্বামী সজীব শেখের বড় ভাই রাতুল শেখ এখনো অবিবাহিত। বড় ভাই অবিবাহিত আর ছোট ভাই বিয়ে করে সংসার করতেছে। বিষয়টা অদ্ভুত না?
আচ্ছা, রাতুল থাকে এটাতে।
তাছাড়া আমি আর না।
রাতুল কি বিয়ে করছিল? রাতুল বড় ছেলে কিন্তু বিয়ে করে নাই।
না না।
আচ্ছা, যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আছিয়ার বোন হামিদার আগেও কিন্তু সজীব শেখের আরেক স্ত্রী ছিল, যে সজীব শেখের সংসার ছেড়ে চলে গেছে। এখন কেন চলে গেছে তা আমাদের জানা নেই। সজীব শেখের দাদি বলেছেন যে প্রথম স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিল সজীব শেখ, কিন্তু একদিনও তারা সংসার করতে পারেনি। প্রথম স্ত্রীর মা বাবা তাকে নিয়ে চলে যায়। কিন্তু বর্তমানে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে অসংখ্য প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক যে আসলে কি সজীবের দাদি সত্য কথা বলছে, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর জঘন্য ঘটনা। হামিদার শ্বশুর হিটু শেখ পেশায় একজন রাজমিস্ত্রি, আর চারিত্রিকভাবে সে ছিল মারাত্মক লম্পট।
আসামি হিটুর এই স্বভাবটা ছিল, সে এলাকায় 2-3 বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে।
সে এতটাই লম্পট যে সে নিজের ছেলের বউকেও কুনজরে দেখত। আছিয়া ধর্ষণ ঘটনার 20 দিন আগে হামিদাদের শ্বশুরবাড়িতে কেউ ছিল না। তখন সন্ধ্যাবেলা হামিদা ঘরের লাইট জ্বালিয়ে বাথরুমে যান। বাথরুম থেকে আসার পর উনি খেয়াল করেন যে ঘরে লাইট বন্ধ এবং ঘর অন্ধকার। তখন তিনি অন্ধকার ঘরে ঢুকে লাইট জ্বালাতে গেলে পিছন থেকে তার শ্বশুর হিটু শেখ হামিদাকে জড়িয়ে ধরে। এই ঘটনা পরবর্তীতে স্বামী সজীবকে জানালে তেমন কোনো প্রতিকার পাননি হামিদা, বরং এই নিয়ে আরো ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, যার কারণে পরবর্তীতে হামিদা শ্বশুর বাড়ি ছেড়ে বাবার বাড়িতে চলে আসে। এই ঘটনা নিয়ে অনেক কথাবার্তা, অনেক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়, কিন্তু পরবর্তীতে হামিদার পরিবার আবার নিজেরাই জোরপূর্বক হামিদাকে এই হাইনার ঘরে ফেরত পাঠায়, সাথে দিয়ে দেয় তার 8 বছরের বোন আছিয়াকে। সেই অপমানের প্রতিশোধ নিতেই সজীব শেখ রাতের বেলা তার বাবাকে দরজা খুলে ঘরে প্রবেশ করতে দেয়, কিন্তু ঘুমন্ত হামিদা কোনো টেরটিও পায়নি। হামিদার বক্তব্য মতে রাতে তার সাথে তার শাশুড়ি খেতে বসেছিল এবং সে কৌশলে হামিদাকে খাবারের সাথে কিছু একটা মিশিয়ে খাইয়ে দেয়, যার কারণে সারা রাত বেহুশের মতো ঘুমিয়েছিল হামিদা, কোনো কিছুই সে টের পায়নি। সেই রাতে কেউ আর কাউকে সেহরির জন্য ডাকেনি ওই বাড়িতে। সেহরির পর হঠাৎ হামিদার ঘুম ভাঙলে হামিদা লক্ষ্য করে যে তার 8 বছরের বোন আছিয়া ফ্লোরের উপর পড়ে আছে এবং যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বলছে, আপু আমার খুব কষ্ট হচ্ছে।
প্রথম দিকে কিছু বুঝতে না পারলেও পরবর্তীতে ভয়াবহ অবস্থা দেখে আর বুঝতে বাকি থাকে না যে ছোট্ট আছিয়াকে নির্মমভাবে হত্যার চেষ্টা করা হয়েছে। প্রথমে আছিয়াকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সারা গ্রামের চোখ কপালে উঠে যায় যখন তারা জানতে পারে যে এই ছোট্ট আছিয়াকে ধর্ষণ এবং তারপর তাকে নির্মমভাবে গলায় ফাঁসি দিয়ে এবং ব্লেড দিয়ে পোঁছাতে পোঁছাতে হত্যার চেষ্টা করা হয়েছে। যখন ছোট্ট আছিয়াকে ধরে বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন ঘরের বাইরে গামছা হাতে দাঁড়িয়েছিল হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম। অর্থাৎ বুঝতেই পারছেন যে পুরো ঘটনাটাই পূর্ব পরিকল্পিত। ধর্ষণের পর প্রাণে মারতে পারেনি আছিয়াকে, হয়তোবা কোনো গ্রামবাসীর উপস্থিতি টের পেয়ে গেছিল। এই ঘটনা যেন কাউকে বলে না দেয় সেজন্য ভয়ঙ্কর ভাবে হামিদা এবং আছিয়াকে হুমকি দেয় হিটু শেখ সহ তার পুরো পরিবার। সবাইকে গ্রেফতার এবং হিটু শেখকে 7 দিন ও বাকি তিনজনকে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করা হয়। গ্রেফতারের পরপর প্রাথমিক জিজ্ঞাসাবাদেই সবাই সবকিছু স্বীকার করে নেয়। আছিয়া আজ মারা গেছে।
ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা।
বুকে হাত দিয়ে বলেন তো, যদি এই ঘটনাটা ভাইরাল না হইতো তবে কি এই মামলায় এতটা জোর আসতো? আমাদের দেশের প্রতিটা কোনায় কোনায় এমন অসংখ্য আছিয়া পড়ে আছে, এমন অসংখ্য আছিয়ার লাশ পড়ে আছে যারা আজ অব্দি সুবিচার পায়নি। আমরা আজও তনু সহ আরো অসংখ্য ধর্ষণ এবং হত্যার বিচার পাইনি। আমাদের মৌলভীবাজার জেলার বড়লেখাতেও বাসার মালিকের নাতির হাতে ধর্ষিত হয় 3 বছর 7 মাস বয়সী এক বাচ্চা। এই ঘটনাটাও তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। আজ একটা কথা বলেই শেষ করছি যে আমাদের ঘরের মা বোনদেরকে রক্ষা করার জন্য এই সকল ধর্ষকের নির্মম মৃত্যু অবশ্যই জরুরি। এর আগ অব্দি আমাদের এই লড়াই থামবে না।